এই পাঞ্জাবি দেখতেন এমব্রয়ডারি কিন্তু খুবই নিখুঁত একটা এমব্রয়ডারি, হ্যাঁ খুবই গর্জিয়াস একটা এমব্রয়ডারি।
সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস এমব্রয়ডারি, মাশাআল্লাহ,
জি, এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র 380 টাকা। এই আমাদের সাইজ রয়েছে 40, 42, 44। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে দেশ বাংলাদেশ ছাড়ে দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা অনেক পাঞ্জাবি নিতেছেন আমাদের কাছ থেকে। আপনিও চাইলে যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনিও চাইলে আমাদের এখান থেকে পাঞ্জাবি নিতে পারবেন বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ। আমরা কথা কাজে মিল রেখে পাঞ্জাবি বিক্রি করে থাকি। এরপরে পাঞ্জাবি দেখাচ্ছি, এটা কিন্তু হাতায়, কলারে এবং বুকে এমব্রয়ডারি করা রয়েছে। এর ভিতরে কয়েকটা কালার রয়েছে, এই দাম হচ্ছে মাত্র 450 টাকা। এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে বিসকস কাপড়ের ভিতরে খুবই সফট একটা কাপড়। এর ভিতরে তিনটে কালার রয়েছে, আমি ভিডিও দুটি কালার দেখাবো।
খুবই চমৎকার একটি কালার। হ্যাঁ,
জি জি, খুবই সুন্দর কালার। আপনি দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু কাপড় ই করলে কাপড়টা দুলবে।
কাপড় তো অনেক সুন্দর,
এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা। এটা কিন্তু সেনা বাটন লাগা রয়েছে। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি, যেটা কম দামি হোক বেশি দামি হোক, প্রত্যেকটা পাঞ্জাবি আমরা সেনা বাটন ব্যবহার করে থাকি, কারণ হচ্ছে সেনা বাটনটা খুবই সুন্দর। আর একটা বিষয় হচ্ছে আমরা সেনা বাটনগুলো কিন্তু চায়না সেনা বাটন ব্যবহার করি, যেগুলো হচ্ছে টিকসই সেনা বাটন, এবং সেনা বাটনগুলো আমরা মেশিনে লাগাই থাকি, যেগুলো হচ্ছে ভালোভাবে বসে এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। এর দাম হচ্ছে মাত্র 550 টাকা। আমাদের কাছ থেকে আপনি নিলে চাইলে 12 পিস পাঞ্জাবি 12 ডিজাইন, অথবা আপনি যদি 50 পিস পাঞ্জাবি নেন, আপনি চাইলে 50টা পাঞ্জাবি 50টা ডিজাইন নিতে পারবেন। এবং পাঞ্জাবি যদি বিক্রি করতে না পারবেন, আপনি ইনশাল্লাহ এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অথবা আপনি 50 পাঞ্জাবি নিচ্ছেন, বিক্রি হচ্ছে না, আপনি চাইলে 20টা 10টা পাঞ্জাবি এক্সচেঞ্জ করে অন্য পাঞ্জাবি নিতে পারবেন। আপনি ওই দামে নিতে বিষয় এমন না, আপনি যেই দামের চান ওই দামে নিতে পারবেন। একটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে কাফাতার পাঞ্জাবি। কাফাতার পাঞ্জাবি কিন্তু বর্তমানে খুবই যুবকদের জন্য খুবই একটা পছন্দের পাঞ্জাবি। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র 700 টাকা। এই পাঞ্জাবির দুটি কালার রয়েছে, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে দিলে অন্য কালারগুলো দেখতে পারবেন। এর কাপড় দেখাচ্ছি, এটা হচ্ছে চমক কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটা কাপড়। এর দাম হচ্ছে মাত্র 700 টাকা। এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে উল কটন কাপড়ের ভিতরে। অনেকে এই কাপড়টাকে পাকিস্তানি কাপড় বলে বিক্রি করে, কিন্তু এটা কাপড়টা পাকিস্তানি কাপড় না, পাকিস্তানি কাপড়ের কপি বাংলাদেশ তৈরি হয়েছে।
কপি,
এর দাম হচ্ছে মাত্র 850 টাকা। হাতায়, কলারে এবং বুকে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এবং সুইংগুলো দেখলেও দেখতে পাবেন, সুইংগুলো কিন্তু খুবই নিখুঁত সুইং করা। যদি কাছে দেখেন ইনশাল্লাহ আরো ভালো লাগবে। যে সমস্ত ভাইরা 2026 সালে ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান, আপনি যদি ব্যবসা করার ইচ্ছা রয়েছে, অন্ততপক্ষে কাপড় কেনার আগে, পাঞ্জাবি কেনার আগে মায়ের দোয়া ফ্যাশন ইনশাল্লাহ একবার ঘুরে যেতে পারেন, একবার চা খেয়ে যেতে পারেন। তারপরে অন্য কারখানায় বা অন্য প্রতিষ্ঠানে যেয়ে পাঞ্জাবি ক্রয় করতে পারেন। কারণ হচ্ছে ইনশাল্লাহ আসলে মায়ের দোয়া ফ্যাশন আপনার পাঞ্জাবি পছন্দ হবে, এটা আমরা আশাবাদী। এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে কটন কাপড়ের ভিতরে খুবই আরামদায়ক একটা পাঞ্জাবি। অনেকটাই 100% কটন বলবো না, কারণ হচ্ছে আমাদের 100% বলছে, কারণ যতটুকু জানি যে কাপড়ের ভিতরে অনেকটা মিক্স থাকে, আমরা বলবো এটা অনেকটাই কটনের পরিমাণ অনেক বেশি, কিন্তু কাপড় পরতে খুব আরামদায়ক কাপড়। এটা হচ্ছে হাতায়, কলারে এবং বুকে এমব্রয়ডারি করা রয়েছে। এটার দামও রয়েছে মাত্র 850 টাকা। এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে অক্সফোর্ড কাপড়ের ভিতরে। এটা হাতায়, কলারে, বুকে এমব্রয়ডারি করা রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র 850 টাকা। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা শুধু কাপড়টা বাইরে থেকে ক্রয় করে নিয়ে আসি, এমব্রয়ডারি থেকে শুরু করে নিয়ে সুইং, আয়রন, ফিনিশিং সবগুলো আমরা নিজেরা করে থাকি। এই জন্য হচ্ছে আমরা পাঞ্জাবিগুলো একটু কম দাম দিতে পারতেছি। এরপরে যে কাপড় দেখাচ্ছি, এটা হচ্ছে অক্সফোর্ড কাপড়, এটার দাম হচ্ছে মাত্র 850 টাকা। এরপরে যে আরেকটি পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কাপড়, উল কটন কাপড়। কাপড়টা পরতে খুবই আরামদায়ক কাপড়, সফট কাপড় খুবই। এর দুটি কালার রয়েছে, এর দাম হচ্ছে মাত্র 850 টাকা। যে প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাইলে আমাদের একটা পরীক্ষা করতে পারেন। ইনশাআল্লাহ আমরা কথা কাজে মিল রেখে ব্যবসা করি, ধোঁকাবাজি ব্যবসা আমরা করি না। সুতরাং একটাবার আমাদেরকে বিশ্বাস করে আমাদের কাছে পাঞ্জাবি নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার পাঞ্জাবি ভালো লাগবে আশাবাদী। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।